আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মালয়েশিয়ার কনস্ট্রাকশন সেক্টর বা ভবন নির্মাণ সাইটের কাজ কি বা কেমন, এই সাইটে কত কষ্ট বা কত টাকা বেতন মেলে এবং কি কি কাজ করা লাগে সেই বিষয় নিয়ে আমার বাস্তব অভিজ্ঞতা নিয়ে আপনাদের সাথে জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন তাহলে ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, তাহলে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে কথা বলা যাক কনস্ট্রাকশন সেক্টরের কি কি ধরনের কাজ। কনস্ট্রাকশন সেক্টর মানেই কিন্তু ভবন নির্মাণ বা বাসাবাড়ি নির্মাণ করার কিন্তু কাজকেই কিন্তু আসলে বোঝায়। আসলে এখানে কিন্তু অনেক ধরনের দায়িত্বই থাকে, যেমন রড বালি সিমেন্ট টানা, কংক্রিট করা বা ঢালাই করা বা রং বা প্লাস্টার করা বা সাইট পরিষ্কার করা বা বড় বড় কাঠামো নির্মাণ করা, যেমন ষাট তলা, সত্তর তলা, একশো তলা যেই বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো কিন্তু নির্মাণ করা। এখানে কিন্তু অনেক ধরনেরই কিন্তু আসলে কাজ করা লাগে, এক একজনের কাজ কিন্তু এক এক রকম আসলে হয়ে থাকে। তবে এখানের কাজটা কিন্তু অনেক কষ্টের, তার কারণ হচ্ছে বেশিরভাগ সময় কিন্তু কাজ খোলা মাঠে, রৌদ্রের ভিতরে, বৃষ্টির ভিতরে এবং ধুলাবালির মাঝেই কিন্তু আপনাকে পরিশ্রম করা লাগবে। বা আসা যাক কাজের সময় এবং সুযোগ সুবিধা। মালয়েশিয়ার কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত কিন্তু বেসিক কাজ হয়, আট ঘন্টা। এর পরবর্তীতে যে আপনি পাঁচ ঘন্টা ছয় ঘন্টা যে কাজগুলো পাবেন সেগুলো কিন্তু ওভারটাইম হিসাবে গণনা হয়। যেমন যখন আপনার সাইডে যখন কংক্রিট চলবে বা ঢালাই চলবে বা অতিরিক্ত কাজ যখন পড়ে যাবে তখন কিন্তু আপনার বস কিন্তু আপনাকে অতিরিক্ত কাজ বা ওভারটাইম দিয়ে কিন্তু আপনাকে কাজ করাবে। এবং এই কাজে কিন্তু সপ্তাহে কিন্তু ছয় দিন কাজ হয়, একদিন কিন্তু ছুটি থাকে, সাপ্তাহিক রবিবার কিন্তু কনস্ট্রাকশন সাইডে কিন্তু ছুটি থাকে। এবং অনেকই অনেক কোম্পানি আছে যাতে কাজ বেশি থাকার কারণে তারা কিন্তু ছুটি দেয় না, কিন্তু এই ছুটির দিনে বা হলিডের দিনে কাজ করলে কিন্তু বেসিক বেতনের কিন্তু দুই গুণ কিন্তু বেতন পাওয়া যায়। এই বেতনটা কিন্তু আলাদাভাবে আপনার বস কিন্তু আপনাকে দিবে। আবার এখানে কিন্তু একসাথে মালাই, ইন্দোনেশিয়া, নেপাল, ইন্ডিয়া, চীনা সবাই কিন্তু একযোগে একসাথে কিন্তু মিলেমিশেই কিন্তু কাজ করা লাগে। এখানে কাজ করতে হলে কিন্তু আপনাকে সেফটি গিয়ার অবশ্যই কিন্তু আপনাকে বাধ্যতামূলকভাবে কিন্তু ব্যবহার করতে হবে, যেমন হেলমেট, বেল্ট এবং সেফটি শু। অবশ্যই আপনি সাইডে যখন যাবেন আপনাকে অবশ্যই এই জিনিসগুলা কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু গ্রহণ করা লাগবে। এবং থাকা খাওয়ার ব্যাপারটা সেটা হচ্ছে আপনার যে কোম্পানিতে আপনি কাজ করবেন সেই কোম্পানি কিন্তু আন্ডারে আপনাকে থাকার ব্যবস্থা করে দিবে এবং কারেন্ট বিল, বিদ্যুৎ বিল এবং যাবতীয় সকল খরচ কিন্তু আপনার কোম্পানি কিন্তু বহন করবে। এবং জাস্ট আপনার যে খাওয়া খরচটা, এই খাওয়া খরচটা কিন্তু আপনার নেবেন। এখানে কিন্তু আপনি যদি রান্না করে খেতে চান রান্না করেও কিন্তু খেতে পারেন। আবার কিন্তু যদি আপনি মনে করেন ক্যান্টিন বা হোটেলে খাবেন তাহলেও কিন্তু সেটারও কিন্তু ব্যবস্থা আছে। আসলে বেতনের কথা বলতে গেলে বলা যায় যে প্রথম অবস্থায় যারা নতুন আসবেন কনস্ট্রাকশন সাইটে তাদের বেতন কিন্তু স্বাভাবিকভাবে কিন্তু শুরু হয় দুই হাজার রিঙ্গিত থেকে পঁচিশশো রিঙ্গিত পর্যন্ত কিন্তু শুরু হয়। তো যারা আসলে মালাই ভাষা, পান্ডাই বা ইংলিশ ভাষা জানেন বা ড্রয়িং বোঝেন বা কাজ অল্প দিনে শিখে গেছেন, তাদের বিষয়টা কিন্তু পারেন, বা যারা এই কাজগুলো বোঝেন তাদের কিন্তু বেতন কিন্তু প্রায় পঁয়ত্রিশশো রিঙ্গিত থেকে সাড়ে চার হাজার রিঙ্গিত পর্যন্ত কিন্তু আপনি মান্থলি কিন্তু অনায়াসেই কিন্তু ইনকাম করতে পারবেন। এখানে সবার জন্য না, কিন্তু যারা আসলে কাজ বোঝেন বা কাজ করতে পারেন বা পরিশ্রমী লোক, যারা আপনার বাংলাদেশে কনস্ট্রাকশন সাইটের কাজ করছেন, তারাই কিন্তু আসলে এই তিন হাজার রিঙ্গিত থেকে চার হাজার রিঙ্গিত পর্যন্ত কিন্তু তুলতে পারবেন। এবার আসা যাক এই কাজের বয়স সীমা। তো এই কাজের বয়স সীমাটা আসলে কোনোভাবে নির্ধারণ নাই, তবে মালয়েশিয়ার আইন অনুযায়ী বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হলে এই কাজের জন্য পারফেক্ট। কিন্তু আপনার শরীর এবং আপনার মন এবং আপনার কাজ করার ক্ষমতা আপনার সক্ষম থাকা লাগবে, আপনার শরীর এবং মন কিন্তু আপনার সক্ষম থাকা লাগবে, তবেই কিন্তু আপনি কনস্ট্রাকশন সাইডে কিন্তু কাজ করতে পারবেন। বাস্তব অভিজ্ঞতা এবং সতর্কতা। আপনারা অনেকেই আছেন যে বাংলাদেশ থেকে আসার সময় এজেন্সির মিষ্টি কথাই বা দালালের মিষ্টি কথাই কিন্তু আপনারা গলে যান, কাজ কি বিষয় নিয়ে সেটা না শুনে কিন্তু আপনারা মালয়েশিয়াতে চলে আসেন। পরবর্তীতে যখন কাজ পারেন না তখন কিন্তু অনেকদিন বসে থাকা লাগে, এমনকি দুই মাস তিন মাস থাকার পরে আপনাকে দেশেও চলে যাওয়া লাগতে পারে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, যখন আপনার মালয়েশিয়াতে আসার জন্য বা কনস্ট্রাকশন সাইট হোক বা অন্যান্য সেক্টরে আসার জন্য যখন আপনি পাসপোর্ট বই দালালের কাছে জমা দিবেন, তখন অবশ্যই কাজ কি কাজ বিষয় নিয়ে সেটা দেখে শুনে মনকে শক্ত করে তারপরেই কিন্তু আপনি মালয়েশিয়াতে আসার জন্য পাড়ি জমাবেন। তো অবশ্যই যখন পাসপোর্ট বই বা টাকা পয়সা যখন জমা দিবেন তখন অবশ্যই দেখে নেবেন সরকার অনুমোদিত এজেন্সির আরএল নাম্বার এবং রিক্রুটিং এজেন্সির আরএল নাম্বার আছে নাকি, সেটা মিলিয়ে তারপরেই আসবেন। এবং সবচাইতে বড় কথা হচ্ছে যখন আপনাকে কন্ট্রাক্ট পেপার দিবে সাইন করার জন্য, তখন অবশ্যই সেই কন্ট্রাক্ট পেপারটা দেখে পড়ে শুনে তারপরেই কিন্তু আপনি কন্ট্রাক্ট পেপারে সাইন করবে। সেই কন্ট্রাক্ট পেপারে কিন্তু সকল বিস্তারিত তথ্যই কিন্তু দেওয়া থাকে, কত টাকা বেতন, কয় ঘন্টা ডিউটি এবং সেই কোম্পানির সাথে আপনার কতদিনের চুক্তিতে যাচ্ছেন মালয়েশিয়াতে, সকল বিষয়েই কিন্তু আপনার ওখানে দেওয়া থাকে। তো আপনারা অনেকেই আসে যারা মালয়েশিয়াতে আসে তারা কিন্তু এই কন্ট্রাক্ট পেপার কিন্তু না দেখে কিন্তু আপনারা সাইন করে দেন। সাইন করে দেওয়ার পরেই কিন্তু আপনি যখন মালয়েশিয়াতে আসে, যখন আপনার কথা কাজে বা কাজে মিল না পান, তখন কিন্তু আপনার বিভ্রান্তিতে সৃষ্টি হয় বা আপনার কিন্তু সমস্যা হয়। মালয়েশিয়ার কনস্ট্রাকশন সেক্টরের কাজ কঠিন হলেও কিন্তু বেতন এবং অনেক সুযোগ সুবিধা থাকার কারণে কিন্তু আসলে মালয়েশিয়ার কনস্ট্রাকশন সেক্টরটা আসলে ভালো। আপনি যদি পরিশ্রমী হয়ে থাকেন এবং যদি আপনার শরীর যদি স্ট্রং থাকে বা আপনার শরীর যদি ফিট থাকে, তবে মালয়েশিয়ার কনস্ট্রাকশন সেক্টরের কাজ আপনার জন্য হবে সঠিক নির্বাচন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর এইরকমই মালয়েশিয়ার আপডেট নিউজগুলো পেতে অবশ্যই Bipul bd vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী এমনই নতুন নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।